আমার মালিক বলে প্রত্যেকটা জামদার যার রূপ আছে তার একদিন না একদিন মৌতে শরাফ করা লাগবে ওয়ালাউ কুনতুম ফি বুরুজি মুসাইয়া কেউ যদি শক্ত পাথরের পাহাড় কেটেও লুকাও মালাকুল সময় মতো সেখানে হাজির হবে এখন আমার বাজানদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো মরার পরে কি হবে ওই সত্য আল্লাহ বিদুল আমি আপনাকে আমাকে অনেক আগেই জানায় রাখছেন জান্নাতি আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব। করবো আবার কন এ তৃতীয় কোনো ভাগ আছে এ বলেন তৃতীয় কোনো ভাগ আছে তাহলে মরা পরে ভাগ কয়টা আমি বলে না কোলার কিন্তু আল্লাহ আমি শোনাইছি কথা ঠিক কিনা এই ফারি কুমফা এক শ্রেণীর একদলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান খানার নাম হলো বেহেস্ত আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবর করে না আমার মালিক তোমার আমার জন্য কেমন মেহমান খানা বেহস্ত বানাইলেন আমার মালিক আল্লাহ রসুল্লাহআলাম বলেন বেহেস্ত এমন ভাবে আমার মালিক সাজাইছে যা যে তো সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই কেউ কোনোদিন কানেও শোনে নাই কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার চেয়েও সুন্দর তার চেয়েও আমি বলি আল্লাহ রসুল বলছে এখন এই জান্নাতে বেহেশতে কারা যাবে আল্লাহরব্দুল আলামিন কুলানুল কেৰমির ভিতরে আগী জানাই রাখছেন আম্মামাং থাকুলাত মাওয়াজে নুহু হাহু আ পিড়ি সাতি ওয়া দিয়া অ আম্ মামাং থাফাত মাজে নুহু আহমহু হিয়া অ মা কামাহিয়া নারুন হামিয়া আল্লাহর আব্দুল আলামিন বলেন এ ময়দানে মানুষগুলোকে আমি উঠাব উঠাইয়া তাদের আমল নামা দাড়ি পাল্লায় দিয়া ওজন দেব আমল নামা কিতে ওজন দেবে মুখ খুলে বলেন কে বলছেন কে বলছেন রব্বুল আলামিন বলেন দাড়ি পাল্লায় দিয়ে ওজন দেওয়ার পরে যাদের নেকের পাল্লা ভারী হইয়া যাবে তাদের একজন দেখবেন ওলামা কেরাম বয়ান করেন অমা আলাইনা ইল্লাল বালা আমাদের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছানো এই মানবা না মানবা সেটা বুঝবা আল্লাহর সঙ্গে কি জোরে বলেন কথা ঠিক না কারণ আল্লাহ রসুল সাল্লাসাল্লাম তার চাচাদের কাছে কাফেরদের কাছে যখন দিনের দাওয়াত দিল এক আল্লাহর ওপরে ইমান আনো তোমাদের সেরে কি ছাড়ো ভূত পূজা মূর্তি পূজা ছাড়ো অন্যায় ছাড়ো জুলুম ছাড়ো খুন ছাড়ো আহারে যেন তুমি এটাকে মাটি চাপা দিয়া মারা ছাড়ো এইটা যখন বলা শুরু করলো তখন তার চাচারা সহ আত্মীয় স্বজন সব শত্রু হয়ে গেছিল আল্লাহর আলামিন বলে হাবিব আপনি যাকে ইচ্ছা করবেন যাকে চাবেন তাকে আপনি হেদায়ত দান করতে পারবেন না হেদায়ত দেওয়ার মালিক হইলাম আমি মাওলা আপনার শুধুমাত্র দায়িত্ব দাওয়াত পৌঁছাইয়া দেওয়া এটা মানুষ বা না এটা বসবো আমি মালি ওদের সঙ্গে জোরে বলেন কথা ঠিক কিনা এ পর্দার আড়ালের মা বোনেরা কবরের যাত্রীরা আমি আপনাদের সামনে প্রথম আয়া শরীফ তেলাবাদ করে মাউ আমার মালিক বলে প্রত্যেকটা জানদার যার রূপ আছে তার একদিন না একদিন মৌতে শরাফ পান করা লাগবে কেউ যদি শক্ত পাথরের পাহাড় কেটেও লুকাও মালাকুল মৌত সময় মতো সেখানে হাজির হবে এখন আমার বাজানদেরকে বলবো পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো ভরার পরে কি হবে ওই সত্য ফুরানুল কারিমীর ভিতর আমি আপনাকে আমাকে অনেক আগেই জানায় রাখছেন আমি মানুষগুলোকে মরার পরে দুইটা ভাগে ভাগ করব কয় ভাগ আবার কন এ তৃতীয় কোনো ভাগ আছে এ জোরে বলেন তৃতীয় কোনো ভাগ আছে তাহলে মরা পরে ভাগ কয়টা আমি বলে বলেখানি আল্লাহ বছর আমি শোনাই কথা ঠিক কিনা এই ফারে কুমফিল জাননা ও ফারে কুমফিল সাই এক শ্রেণীর এক দলকে আমি সাজাইয়া পড়াইয়া আমি ওদের জন্য এমন মেহমান খানা বানাইছি যেই মেহমান খানার নাম হলো বেহস্ত আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করে না আল্লাহ আল্লাহ পর্দানের মা বলে না আমার মালিক তোমার আমার জন্য কেমন মেয়মান খারাপ বেহেজ তো বানাইলে আমার মালিক আল্লাহ রসু সাল্লাল্লাহু সাল্লাম বলেন বেহেস্ত এমন এমনভাবে আমার মালিক সাজাইছে যে যেহেতু সুন্দর কেউ কোনোদিন চোখে দেখে নাই কেউ কোনোদিন কানেও শোনে নাই কেউ কোনোদিন কল্পনাও করতে পারে নাই এরকম এরকম সুন্দর হতে পারে তার চেউ সুন্দর তার চেয়া আমি বলেন আল্লাহর শুল বলছেন এখন এই যান যান কারা যাবে আল্লাহ রফুল আলমি কুরআনুল কেরমের ভিতরে রাগী জানায় রাখছেন আম্মা মামাল সাকুলাত মাওয়াজে নুহু হাহু আ পিড়ি সাথিরুয়া ভাইয়া ও আম্মাম তফাত্ মাওয়া জে নুহু وما أدراك ما هي نار حامية الله رب العالمين بولين قيامة